আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, আমরা কলাম আজকে চলে আসছি, দেখতেছেন যে হাতে আমাদের কি নুনা আর সলেমান বিষ চলে আসছে কলাম। আমরা আমার কৃষক বন্ধুরা আমরা ব্যবহার করতে যাচ্ছি আমাদের মুরকাটাই কলাম। আমাদের এই যে মুরকাটা আপনাদের দেখাই, আমাদের এই মুরকাটার বয়স 1 মাস 20 দিন এই মুরকাটার বয়স। আর এই মুরকাটাই কলাম, এই যে ঢকটা আপনাদের দেখাই, মুরকাটার বোকটা দেখাই। আমরা অনেকেই কৃষকরা অনেকে আমার কাছে ফোন করেন, কমেন্ট করেন, ভাই আমার গাছের ঢক ভালো না। ভাই দেন এই যে গাছের মোটার দেখেন, এই গাছের যদি ভাই যদি গাছ হতে পারেন ফসল ইনশাল্লাহ আল্লাহ দেবেই। দেন এই যে আমাদের গাছের ফসলের গাছের ঢকটা দেন, আমাদের যে গাছগুলো আছে খুব সুন্দর কলাম আর মোটা। আর আমরা এইগুলোই এই আপনার এই নুনা ব্যবহার করি কৃষির জন্য। নুনা হচ্ছে আপনার গাছকে মোটা করার জন্য, গাছকে সুস্থ করার জন্য, গাছকে পচনের থেকে বাঁচানোর জন্য আমরা কলম এই নুনা অলরেডি ব্যবহার করি আমার কৃষক বন্ধুরা। আর সাথে আমার কৃষক বন্ধুরা এই যে সোলেমান বিষ, এই যে এই সোলেমান বিষ ব্যবহার করি কিসের জন্য? সোলেমান বিষ ব্যবহার করি দেখা যাচ্ছে অনেক সময় কলাম আমাদের যে এই যে মুরকাটার ডাইগো দেয়, এই যে ডাইগো, এই ডাইগোর ভিতর কলাম অনেক সময় হলুদ একগুলো পোক আছে, এই পোকগুলো কলাম এই ভিতরে থাকে টুকটুক করে এই ডাইগোর রস চুষে নেয়। চুষে নেওয়ার পরে কলাম এই ডাইগোগুলো এইভাবে ভেঙে যায়, আর এই যে এইরকম রং হয়ে যায় কলাম ডাইগো, দেখেন যে পুরা পুরা রং। তাতে দেখা যাচ্ছে অনেকেই কলাম আমরা পুরা পুরা রং হয়ে গেলেই আমরা চিন্তা করি আমাদের ক্ষেতটা মনে হয় বড় ক্ষতির মুখে পড়ে গেছে। ভাই আমরা এই সোলেমান বিষের সাথে আপনার এই সোলেমান বিষ, এই সোলেমান বিষের সাথেই কলাম আমরা অলরেডি নুনা ব্যবহার করি। নুনা ব্যবহার অনেকে আমরা বলি নুনা তো নুনা আপনি দুই টানও ব্যবহার করতে পারেন। নুনার উপাদান হচ্ছে কি, নুনা যদি আপনি ব্যবহার করেন নুনা দেখা যাচ্ছে জৈবনকালের থেকে ওর বুড়োকাল পর্যন্ত জৈবনও ঠেকা রাখবে, আর গাছের ঢক আর গাছের পাতা ও সব দিক থেকে প্রস্তুত রাখবে। গাছের ঢক আর এই নুনাই কলাম সব দিক থেকে প্রস্তুত রাখবে। আর এই নুনা কলাম আমরা অনেক কৃষকই ব্যবহার করতেছি আর অনেকে ব্যবহার করি। আমরা কলাম এই নুনা ব্যবহার করবো আর এই সোলেমান বিষ ব্যবহার করব সবসময় বিকেল টাইমই। আর বিকেল টাইমে ওষুধ যদি ব্যবহার করি আমাদের গাছ মোটা যেমন মোটা হবে এমন ঢক হবে। আর আমার কৃষক বন্ধুরা আমরা রাজবাড়ির যে কৃষকগুলো আছি এরা কলাম আমাদের এই জামশাপুর মাঠে আমরা প্রায় মুরকাটা 200 পাখির উপরে কলাম আমার এই কৃষকরা লাগাইছে। আপনাদের দেখে আমাদের মাঠে যে মুরকাটা আছে, মুরকাটার পিচ এইগুলো আমাদের চাষ। তারপরেও আমাদের এই চাষের সময় আমরা দেখছি যে আমাদের ফসলের দাম কমে আসতেছে, তারপরেও আমরা চাষ করতেছি কলাম। আমাদের কৃষক বন্ধুরে আমরা দেখাই আমাদের যে মাঠে মুরকাটা কলাম পুরো মাঠে মুরকাটা। আর আমার কৃষক বন্ধুরা এই মুরকাটা কলাম আমরা লাভবান ক্ষেত বলি, এই মুরকাটে আমাদের লাভ হয়। আর পরে ও জন করে সপ্তাহ তাই আমাদের এই মুরকাটাই কলাম দাম কমে। ঠিক এইবার আমাদের যে ন্যায্য মূল্য ফসলের দাম, মানে গুটি বীজ আমরা 10,000 টাকা মন কিনছি, এটার জন্য আমাদের দামটা একটু বেশি বেশি হয়ে গেছে। বইসি এক এক পাইতে 50,000 করে লাগছে। আমার কৃষক বন্ধু, আমরা সরকারের কাছে একটা দাবি, আমাদের এই কৃষকদের একটু খেয়াল করবেন, এবার ফসলের দাম একটু দেবেন, না দিলে আমাদের কৃষকদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থেকো, ইনশাআল্লাহ আমি ভালো থাকবো। আসসালামু আলাইকুম।